হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা জানতে চেয়েছেন, স্পন কেনার পরে চাষ ঘরে কি 6-7 দিন রাখা যাবে, এবং আমি যদি না কেটে পানি স্প্রে করি তাহলে কি আরও ভালোভাবে মাইসেলিয়াম রান করবে? আসলে মাইসেলিয়াম রান করার জন্য কিন্তু আপনাকে রেখে দিতে হয় না। মাইসেলিয়াম স্ট্রং করার জন্যে, অর্থাৎ জার্নির পরে যে দুর্বল হয় সেই দুর্বলতা কাটানোর জন্য রেখে দিতে বলা হয় 2 দিন বা 3 দিন। কিন্তু 6-7 দিন রেখে আপনি মাইসেলিয়াম রান করবেন এটা কোনো যুক্তি নেই। কিন্তু আপনি যতগুলোই স্পন কিনে থাকেন না কেন, আপনি যদি ধারাবাহিকভাবে ধাপে ধাপে না বসান, একসাথে কেটে দিলে আপনাকে ফলনটা একবারেই আসবে। ধরেন আপনি 100 স্পন কিনলেন, সেটা আপনি 20টা 30টা করে এভাবে ধাপে ধাপে বসাবেন, যাতে আপনার উৎপাদনটাও ধাপে ধাপে হয়। এটাই হয়েছে মূলত নিয়ম। আর স্পন কেটে বসানোর আগে পানি দেওয়ার কোনো প্রয়োজন হয় না। আপনি কেটে দিয়ে তারপরের দিন থেকে আপনি পানি স্প্রে করবেন। স্পন কেনার পরেই আপনার পানি স্প্রে কোনো কাজ নেই। আশা করি আপনার প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন, এবং যারা জানতেন না তারাও জেনে নেবেন। একমাত্র স্পন কেটে বসানোর আগ মুহূর্তে কোনো কাজ নেই। তবে এখানে যে আমি বলেছি যে আপনি 10-12 দিন রেখে কাজ করতে পারেন, শীতের দিনে একটা সমস্যা হয়। শীতের দিনে একটু কম সময় রাখতে হয়, কারণ উৎপাদন তো খুব তাড়াতাড়ি চলে আসে। দেখা গেল 10-12 দিন রাখলে এক একটা স্পনের মুখের জায়গা থেকে মাশরুম বের হয়ে যায়, সেক্ষেত্রে একটা সমস্যা। তাই 6-7 দিনের মধ্যেই কাজ কমপ্লিট করা উচিত শীতের দিনটাতে। কিন্তু গরমের দিনে যেহেতু ফলন আসতেই দেরি হয়, যার কারণে আপনি 10-12 দিন রেখে কাজ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।